আসসালামু আলাইকুম। মুসলমানকে এই জায়গায় ফেলে রাখার দায় কারা? আজকে সেই গল্প আপনাদের শোনাবো, কিন্তু তার আগে একটা উদাহরণ, একটা ছোট্ট গল্প বলি আপনাদের। একটা বাঘিনী, বাঘ, যেটা বনের সবথেকে সেরা পশু, যেটা হচ্ছে বনের সবথেকে সেরা ডন, বাঘ, টাইগার। এক বাঘিনী বাচ্চা জন্ম দিতে গিয়ে সেই বাঘিনীটা মারা যায়। ওর মা যখন মারা গেল, এক রাখাল ওখানে ভেড়ি চড়াচ্ছিল, ভেড়ি, ভেড়ি। এখন তো আমাদের দেশে নাই ভেড়ি, তবু ভেড়ির নামটা আপনারা সবাই জানেন। এক রাখাল ওই বনের মধ্যে ভেড়ি চড়াচ্ছিল। তিনি দেখতে পেলেন যে একটা বাঘের বাচ্চা খুব ছোট্ট, মানে একদিনের বাচ্চা কত বড় হবে বুঝতেই পারছেন। ওই রাখাল করলো কি, ওই বাঘের বাচ্চাটা কোলে নিয়ে নিল, হাতে তুলে নিল এবং বাড়িও নিয়ে চলে এলো। বাড়ি নিয়ে আসার পরে বাঘের বাচ্চাকে তো খাবার দিতে হবে। এখন করলো কি, ওই ভেড়ির যে বাচ্চা ছিল, ওই তার সঙ্গে ছেড়ে দিয়ে ওই ভেড়িরই দুধ খাওয়াতে লাগলো। ভেড়ির যে বাচ্চা ছিল, তার মায়ের দুধ হচ্ছিল, ওই দুধ খাওয়াতে লাগলো সেই বাঘের বাচ্চাকে। ভেড়ির বাচ্চাও বড় হচ্ছে, বাঘের বাচ্চাও বড় হচ্ছে। এবার ওই ভেড়ির দুধ খেয়ে বাঘ কিন্তু ওই ভেড়ির সাথে বেশ কিছুদিন থাকতে লেগে ওই ভেড়ি যখন চড়াতে যায় ওই মালিক, ওই রাখাল, তখন বাঘের বাচ্চাকেও নিয়ে যায়, একসঙ্গে চড়িয়ে নিয়ে আসে। ভেড়ি যে ঘরে থাকে, বাঘও সেই ঘরে থাকে। ভেড়িকে যে খাবার দেয়, বাঘকেও সেই খাবার দেয়। কোনো একদিন আবার ওই ভেড়ির রাখাল আবার ভেড়ি চড়াতে গেছে, বাঘের বাচ্চাটাও কিন্তু আছে। তখন আর বাচ্চা নাই, বেশ কিছু বড় হয়েছে। যেখানে ওই ভেড়ি চড়া ছিল, সেখানে ওই বাঘটাও ছিল। এবার যে বনের বাঘ, তারা কিন্তু দূর থেকে দেখছে, ব্যাপারটা কি, এ তো গায়ের রং দেখে মনে হচ্ছে আমাদের জাতি, কিন্তু ইয়ে আবার ভেড়ির সাথে কেন? তাকে ডাকলো, বাঘের বাচ্চাটাকে ডাকলো, সে বনের একটা বাঘ। ডেকে বলল, "এই, তুই ওই ভেড়ির কাছে কেন? ওরাকে তো আমরা খাই, ওরা তো আমাদের শিকার, তুই ওখানে কেন?" তো বলছে বাঘ, বাঘের বাচ্চা বলছে, "বাঘ আবার কি? ভেড়ি তো, আমিও তো ভেড়ি।
উঠ, তুই বাঘ, দেখ তোর গায়ের রং আর আমার গায়ের রং একই, আর ওদের গায়ের রংটা দেখ আলাদা। এই বাঘের বাচ্চা বলছে, না, তুমি মিথ্যা বলছো, তোমরা এই বনে থাকো, তোমরা বনের পশু, আমরা বাড়িতে থাকি, আমরা অন্য জাতি, আমরা অন্য পশু, তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। এ বলে ওই বাঘের বাচ্চা কিন্তু আবার চলে এলো। আসার পরে ওই বাঘ নিজে নিজেই চিন্তা করছে যে বনের পশু যাই বলুক, একটা জিনিস সত্য বলে মনে হচ্ছে বা মিলছে, তার গায়ের রং আর আমার গায়ের রং কিন্তু একই, ভেড়ির গায়ের রং কিন্তু আলাদা। এই চিন্তা করতে করতে আবার আরেক দিন ওই বনে ওই ভেড়ি চড়াতে গেছে, ওই বাঘকে সমেত নিয়ে গেছে, বাঘও গেছে। আবার সেই বনের বাঘ তাকে ডাকলো, ডেকে বলছে, তো তুই বাঘ রে, তুই আমাদের জাতি, তুই কেন ওদের সঙ্গে থাকছিস, ওদের দলে থাকছিস? বলছে, তার প্রমাণ কি যে তোমাদের জাতি আমি? তো বলছে, দেখ তোর গায়ের রং আমার গায়ের রং এক, তারপরে তুই চেষ্টা কর যে ও যা যখন চলবি ওই ভেড়ির থেকে তুই বেশি দৌড়তে পারবি, তুই বেশি রান করতে পারবি, বেশি লাফাতে পারবি। তুই চেষ্টা করে দেখেছিস? বলছে, না তো। কিছু কিছু ওকে নমুনা দিলে যে তুই এগুলো গিয়ে বাড়িতে গিয়ে টেস্ট ট্রাই করবি, দেখবি তার থেকে তুই বেশি এগিয়ে থাকবি। সেটা মাথায় রেখে বাড়ি চলে এলো। ভেড়িদের সঙ্গে সে বাঘও কিন্তু বাড়ি চলে এলো। এইবার ওই বাঘের বাচ্চা ট্রাই করছে, ওই ভেড়ি গালানকে বলছে, চল আমরা দৌড় প্রতিযোগিতা করি। এবার দৌড় প্রতিযোগিতা করতে গিয়ে তো বাঘ বেশ দৌড়তে পারছে। বাঘ ভাবলো, তাই তো, তাদের থেকে তো আমি বেশি দৌড়তে পারছি, তাদের থেকে আমি বেশি লাফাতেও পারছি। মাথায় আস্তে আস্তে কিন্তু বাঘের বাচ্চা ধোলাই হলো, কিছু বুঝতে পারল। গল্পটা এখান থেকেই থাক, আমি যে উদ্দেশ্যে বলতে চাইলাম, বললাম, আমি যেটা বোঝাতে চাইলাম, বাঘ যদি জানতে পারে যে আমার গায়ে এতটা শক্তি, তাহলে কি আর ভেড়ির দলে থাকতো? ও ভেড়ির দলে থাকতে থাকতে নিজেকে ভেড়ি প্রমাণ করে দিয়েছিল। অনুরূপ আমরা মুসলমান কিন্তু বাঘের জাতি, আমরাও কিন্তু শক্তিশালী, কিন্তু আমাদেরকে বিড়াল বানিয়ে রেখেছে, আমরাকে ওই ভেড়ির মতন ভেড়ি করে রেখেছে, ছাগলের মতন করে রেখেছে।
নিজেরা আমরা চেষ্টাই করি না যে আমাদের কতটা শক্তি, কতটা পাওয়ার, কতটা ক্ষমতা। এখন যে ওই বাঘের বাচ্চাকে বনের বাঘ কিছু ইশারা দিয়েছিল, ইঙ্গিত দিয়েছিল, তাই সে পরে প্রমাণ পেয়ে বুঝতে পারলো যে আমি বাঘ, সে আর ওদের দলে থাকলো না। তাহলে আমাদেরকে কেউ বুঝাবার মতন কি কোনো মানুষ নাই যে আমরা বিড়ালের বাচ্চা নই, আমরা ছাগলের বাচ্চা নই, আমরা ভেড়ির বাচ্চা নই, আমরা সেই টাইগারের বাচ্চার মতো, আমরা সেই শেরের বাচ্চার মতো, আমরা সেই বাঘের বাচ্চার মতন শক্তিশালী। এই কথা আমাদেরকে কে বুঝাবে? আমরা নিজেরাই নিজেকেই দুর্বল ভেবে নিয়েছি, নিজেরা নিজেকেই বিড়াল ভেবে নিয়েছি। বিড়ালের দলে থাকতে থাকতে আমরা বিড়াল হয়ে গেছি। বুঝতে পেরেছেন?